আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল চব্বিশ ঢাকা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে নয় মে দুই হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে আপনাদেরকে জানাবো যে এখানে এই কর কমিশনারের কার্যালয়ে আপনারা কয়টি পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, তো সবকিছুই আজকের এই ভিডিওতে থাকবে। আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন হলো, এবং পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিও শেষে বলা হবে যে আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ধরনের কাগজপত্র লাগবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে এখানে দেখতে পারতেছেন যে এক নম্বর যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে আপনি মোট একটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে। এরপরে দুই নম্বর আছে প্রধান সহকারী। এখানে বেতন স্কেল ধরা আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো আপনার এখানে মোট ষোলোটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর স্নাতক বা সমমানের ডিগ্রি সমতুল্য সিজিপিএস হতে হবে। এরপরে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে তিন নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। তো আপনারা এখানে মোট বারোটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার বেসিক ট্রেনিং করতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পারতেছেন চার নম্বর যে ক্যাটাগরি, এটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে মোট আপনি উনিশটি পদে আবেদন করতে পারবেন। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। তো আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিবিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাট লিপি লিখনের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দের গতি সহ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপরে পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো আপনারা এখানে মোট বিশটি পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বোর্ড হচ্ছে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর ছয় নম্বর দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা।
তো আপনারা এখানে মোট বাইশটি পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা এখানে আবেদন করতে হলে কত বয়স সীমা হতে হবে। তো প্রার্থীর বয়স এক মে দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিতরে হতে হবে। মুক্তিযোদ্ধা বা মুক্তি মুক্তিযোদ্ধাগণের পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। তো অনলাইন আবেদনের জন্য দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে পনেরো মে দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ বিকাল চার পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এইটা কমপ্লিট করার পর আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে প্রিপেড টেলিটক প্রিপেড নাম্বারের মধ্যে পরিশোধ করতে হবে। তো এক একটা ক্যাটাগরিতে এক এক পরীক্ষার ফি দিতে হবে। তো কোন ক্যাটাগরিতে কত টাকা ফি দিতে হবে সেটা একটু দেখে নেন। তো এখানে দেখেন দেওয়া আছে যে এক, দুই, তিন, চার ও পাঁচের জন্য পাঁচ নং ক্যাটাগরির জন্য আপনাকে দুইশো তেইশ টাকা ফি দিতে হবে, ঠিক আছে, দুইশো তেইশ টাকা এক থেকে পাঁচ নম্বর ক্যাটাগরির জন্য, এবং ছয় নম্বর যে ক্যাটাগরির জন্য আপনাকে একশো বারো টাকা ফি দিতে হবে। তো এটা সর্ব এখানে দেওয়া আছে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার ভেতরে জমা দিতে হবে। তো আপনি যদি আটচল্লিশ ঘন্টার ভেতরে পরীক্ষার ফি জমা না দেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আপনি পরীক্ষার ফি দেওয়ার পরে কি করবেন, এখানে দেখেন আপনার মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে এস এম এস করবেন তার একটি এক্সাম্পল তারা করে দিয়েছে। তো আপনার মোবাইল ফোন দিয়ে আপনি এইভাবে এস এম এস করবেন। এস এম এস করার পরে আপনাদেরকে আপনাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই যে লিঙ্কে ক্লিক করবেন, করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনি দেখতে পারবেন ওখানে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এছাড়া আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আবার এখান থেকে এস এম এস দিয়ে আপনার পাসওয়ার্ড নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখানে দেখে দেখতে পারতেছেন যে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে যে ঢাকা বিভাগের সকল জেলা। তো আপনারা এখানে শুধুমাত্র ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে একটা হিউজ একটা আবেদন জব ভ্যাকেন্সি আছে। তো আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো পদ রয়েছে, এক একটা ক্যাটাগরিতে অনেকগুলো পদ রয়েছে। তো আপনাদের এখানে যদি শিক্ষাগত যোগ্যতা মেলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও এখান থেকে দেখে উপকৃত হতে পারে। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো video.
Thanks for watching. Please like, share, subscribe.